এত শর্ত দিছে, এই করছে এই করছে, খবরদার এই সেই। আলেমদেরকে ভয় দেখায় দাবায় রাখা যাবে? জোরে যাবে? আর আমার রব কি বলেন? আমার রব কয় আমি তোমাদেরকে বিজয় দিব। আরে তাকায় দেখেন না, আমার নবী ক্লান্ত শরীর নিয়ে গাছের মধ্যে হেলান দিলেন। ইহুদি যায় তাকায় তাকায় বলে মুহাম্মদকে হত্যা করার বিরাট বড় সুযোগ যায়। কে বলেছে নবী হত্যা করা যায় না? কে বলেছে মুহাম্মদকে হত্যা করা যায় না? তাকায় দেখে আমার রসুলের তরবারি, ব্যবহারের তরবারিটা গাছের মধ্যে ঝুলানো, পিছন দিক দিয়ে আইছে। আইয়া ইহুদি তরবারিটা হাতের মধ্যে নিছে, নবীর সামনে দাঁড়াইছে, খাত থেকে তরবারিটা খুলছে। একটু আওয়াজ হয়েছে তো নবীর ঘুম ভেঙে গেছে। নবীর ঘুম ভাঙার সাথে সাথে ডাক দিয়া কয়, ইয়া মুহাম্মদ মাইয়ামনাউকা, ও মুহাম্মদ তোমারে আমার হাত থেকে কে বাঁচাইব? ইহুদি জিজ্ঞেস করে, আমার হাতে তরবারি, আমার হাতে শক্তি আছে, আমি পালোয়ান। ও মুহাম্মদ তুমি নিরস্ত্র, আমার কাছে অস্ত্র আছে, তোমার ব্যবহারের অস্ত্র। ইয়া মুহাম্মদ মাইয়ামনাউকা, তুমি বলো আমার হাত থেকে তোমারে কে বাঁচাবে? রসুল একটা শব্দ ব্যবহার করছেন। এই কথাটা আপনাদের জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে বলতে হবে। জোরে বলেন, আমাদেরকে বাঁচাইবার মালিক কে? আরো কি আওয়াজ আছে? এই কথাটা একটু জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে এখন, আমাদেরকে বাঁচাইব কে? রসুল এই কথাই কইছে। আমেরিকা নাই, লন্ডন নাই, জাপান নাই, আমেরিকা নাই, কিচ্ছু নাই, একজন একজন আছে, তিনি বাঁচাইব। তাই নাকি? এই কথা বলার সাথে সাথে এই ইহুদির শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। কাঁপতে কাঁপতে হাত থেকে তরবারি পড়ে গেছে। রসুল তার ব্যবহারের তরবারিটা হাতের মধ্যে নিয়ে কয়, ও কাফের, ও মুশরিক, ও বেঈমান, আমার আল্লাহ আমার হাত তোমার হাত থেকে আমারে বাঁচাইছে, এবার তুমি কও আমার হাত থেকে তোমারে কে বাঁচায়? ও কি কইব? কাঁপতেছে আর চোখের পানিগুলো ছেড়ে দিছে। দেখা কয়, মোহাম্মদ, লাত আর উজ্জা নামের কসম কইরা কই আমি ভয়ে কাঁপতেছি না। লাত আর উজ্জা নামের কসম কইরা কই আমার চোখের পানি এটা ভয়ের পানি না। লাত আর উজ্জা নামের কসম করে বলি, আমার হাতের মধ্যে যখন তরবারি, পূর্ণ শক্তি আমার হাতের মধ্যে, আমি যখন তোমাকে জিজ্ঞেস করেছি আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে, ও মোহাম্মদ তুমি যখন আল্লাহ শব্দটা ব্যবহার করেছো, ওই আল্লাহ নামে এত পাওয়ার, ওই আল্লাহ নামে এত ওজন, ওই আল্লাহ নামে এত জাদু, এটা আমি আগে জানতাম না। আমার শরীর নিস্তব্ধ হয়ে গেছে, আমার হাতে কম্পন সৃষ্টি হয়ে গেছে, আমার গোটা শরীর কম্পন সৃষ্টি হয়ে গেছে, আমার হাত থেকে তরবারি পড়ে গেছে। ও মোহাম্মদ, আমি জানি না এই যে আল্লাহ নামের শব্দ শোনার সাথে সাথে আমার শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল, আমার শরীর দুর্বল হয়ে গেল, আমার হাত থেকে তরবারি পড়ে গেল। ও মুহাম্মদ, আমার জানা নাই ওই আল্লাহ না জানি কত বড়, ওই আল্লাহ রসুল না জানি কত বড়, ওই আল্লাহ না জানি কত বড় পাওয়ারফুল, ওই আল্লাহ না জানি কত বড় শক্তিশালী। ও মুহাম্মদ, আমি ভয়ে কাঁপি না যে আল্লাহ নামের ওজন এত বেশি, যে আল্লাহ নামের পাওয়ার এত বেশি, একটা সেকেন্ড দেরি করতে চাই না, আমার এক কালিমা পড়ায় মুসলমান বানায় দাও। সারা পৃথিবী গোলাম, সারা পৃথিবী গোলাম, সারা পৃথিবী গোলাম। কে আমাকে টুকরা করে রাখলো? কে আমাদেরকে টুকরা টুকরা করে রাখলো? এই দল এই দলের লগে মিলতে পারবে না, ও ওর সাথে দেখা করতে পারবে না, ওর সাথে কথা বলতে পারবে না, ওর একটা দল আর আরেকটা দল। কে শিখাইলো আমাদেরকে? ফিলিস্তিনের মুসলমান, আমি আপনাদেরকে একটু বলি, আমি আপনাদেরকে বলি, এই যে হজের মৌসুম চলতেছে, এই যে হজের মৌসুম শুরু হয়েছে, হজের বিমানের ভাড়া কত জানেন? হজে যে যারা যাইতেছে এই বছর হজের বিমানের ভাড়া কত জানেন? হজের বিমানের ভাড়া হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। বিমানের ভাড়া আপ ডাউন যাবেন আর আইবেন, আপ ডাউন হলো টিকিট, টিকিট বিমানের টিকিট ভাড়া হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। উমরা যাবেন, উমরায় এই বিমানটাই, এই বিমানের টিকিটের ভাড়া হলো শুধু নব্বই হাজার টাকা, আশি হাজার টাকা। ভিজিট বিষয় যাবেন সৌদিতে, এই টিকিটের ভাড়ায় আপ ডাউন ষাট হাজার টাকা। সৌদিতে ঘুরতে গেলেন, আপনার বিমানের ভাড়া ষাট হাজার। সৌদিতে আবাদতের জন্য যাইবেন, সেখানে বিমানের ভাড়া আশি থেকে নব্বই হাজার। সৌদিতে আপনি ফরজ হজ আদায় করতে যাবেন, সে জায়গায় বিমানের ভাড়া এক লক্ষ নব্বই হাজার টাকা। ইসলাম কোথায়? বুঝেন বুঝেন। আজকে ওয়াইসির সদস্য মুসলিম রাষ্ট্রগুলি যদি একটা কাতারে দাঁড়ায় কইতো, এই তেল দি মুনা তোরে, এই বড় কথা কস, ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করস, আমার দেশের থেকে তেল দি মুনা তোরে, ঘোষণা আসুক, এক ঘন্টার মধ্যে সব হামলা বন্ধ হয়ে যাবে। জোরে কন, কি ঘটনা কি? ও হে হুজুরে তো ধরছে, আমারও তো ধরে নাই, ও এর লগে এটা করছে তো আমারও তো আমারও তো কিছু করে নাই। পরিষ্কার ভাষায় বলি, আপনারা যে যা করেন করেন ভাই, আমাদের কোনো আপত্তি নেই, এই ব্যাপারে আমাদের কোনো কথাই নেই, এই ব্যাপারে আমাদের কোনো আপত্তিও নেই, কোনো কথা নেই। যে যা কিছু করেন করেন, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলেন না, দিন নিয়ে ছিনিমিনি খেলেন না, ধর্ম নিয়ে ছিনিমিনি খেলেন না, রসুল নিয়ে আল্লাহ নিয়ে ছিনিমিনি খেলেন না। তার কারণ এদেশের মানুষ তাদের জীবন দিয়েও আল্লাহ রসুলকে বেশি মহাব্বত করে, এদেশের মানুষ তাদের জীবনের চাইতে বেশি ইসলামকে মহাব্বত করে। ইসলামে আঘাত আসবে, দিনে আঘাত আসবে, ধর্মে আঘাত আসবে, মসজিদে আঘাত আসবে, আমার রসুলের ইজ্জত নিয়ে টানাটানি করবে, এই দেশের জনগণ বসে থাকতে পারে না। তার কারণ আমি গরিব হইতে পারি, তার কারণ আমার ঘরে খাবার থাকতে পারে, নাও থাকতে পারে, আমি আমার কলেজা দিয়া আমার নবীকে মহাব্বত করি, কোন গোলাম কোন নাস্তিক, কোন মুরতাদ আমার নবীর ইজ্জতে আঘাত করলে আমাদের কলিজায় আঘাত লাগে। কথা কোন ঠিক কিনা? কথা এই জায়গায় পরিষ্কার। এই জন্য রব বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি ঈমানদার হও, তোমরা যদি মুত্তাকি হও, তোমরা যদি পরহেজগার হও, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দিব। আবারও জবান খুইলা মহাব্বতে জোরে কন্ত, এই ঘোষণা কার? আল্লাহর ঘোষণা যে সত্য। শুধু টাচ দিই, টাচ, শুধু টাচ দিই, একটু টাচ দিই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আয়েশা কয়, আল্লাহ ফেরাউন যে ঘোষণা দিছে, ফেরাউন যে ঘোষণা দিছে, ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, ছেলে হইলে হত্যা করবে। আল্লাহ ঘোষণা দিছে ফেরাউন, মেয়ে হইলে ছেড়ে দিবে। ঘোষণা দিছে ফেরাউন, ছেলে হইলে হত্যা করবে। আল্লাহ একজন দুইজন করে নাই, লক্ষ লক্ষ সন্তানরে হত্যা করছে। আমার মন কয় আমার পেটে যেটা আছে এটা তোমার পয়গাম্বর হবে, একজনও জবান বন্ধ রাখবেন না। সুবহানাল্লাহ কোন। রব কয় মুসার মা কয় কি ওয়াদা আমি দিতেছি, জোরে কোন ওয়াদা কার? মুসার মার ওয়াদা আর আমাগো ওয়াদা একই তো জিনিস, ওই আল্লাহ তো। মুসার মা কয় কি টেনশন করিস না। কয় কে? এটারে শুধু আমি বাঁচামু না, লালন পালন যা কিছু আছে সব আমি আল্লাহ করব, তোমার কোলের মধ্যে আমি আল্লাহ ফেরত দিব। ও মুসার মা কি ছাইরা দে, কোথায়? পানিতে বাক্স বানা, ভিতরে ঢুকা, ছেড়ে দে। আরে কোলের শিশু কেমনে বাক্সে ভরে, কেমনে পানিতে ফেলায়, হুকুম তো রবে, ফালা। একবার ধরে একবার ছাড়ে। আল্লাহ কি এমন করস কে? আল্লাহ ঘোষণা তো তোমার, ওয়াদা তো তোমার, সন্তানটা তো আমার মায়া লাগে। আল্লাহ তাই বাতাস রে হুকুম দে, বাতাস দেউ দে, দেউ দিস. দিতে দিতে ফেরাউনের গাটলায়, যেই ফেরাউন মুসারে মারার জন্য তরবারি নিয়ে রেডি, হাজার হাজার মানুষ মারছে। আসিয়া বান্ধবীদের কিনে গোসল করে, এত সুন্দর সন্তান খুইলা দেখে মনে হয় চাঁদের টুকরো ভিতরে। দৌড়ে নিয়ে গেছে স্বামীর কাছে। স্বামী কই কি সন্তানাদি নাই, মায়া লাগবো দেখলে, দেখেন না একটু অর্ডার দেন। কই ছেলে নামে, ছেলে নামে, পুরুষ নয় ছেলে, কথা শুনবো না, জল্লাদ ডাক দে, দুই টুকরা করে আমি আমার তৃপ্তি মিটাই দেই।